সাধুরা যখন শৃঙ্গার করে তাদের প্রেম হয়, আর ওনার ছেলে ফেলে হয়। কত বড় সাধুর কথা গো! একে ছেলে হওয়ার কথা তো সৃষ্টি তত্ত্ব। আমি জিজ্ঞাসা করেছিলাম কি যে রেচক পূরকের গুণাগুণটা কি? উনি বললো রেচকটা মানে টানা।
না, মানে ছাড়া,
ছাড়া না,
পূরক মানে টানা, এটা পূরণ হয়।
রেচক ছাড়া, রেচক মানে ছাড়া।
হ্যাঁ, তাও সব ছাড়া, ছাড়া কি ধরে রাখা। পূরক মানে পূরক তাই আপনি বলছেন, আমি বলবো।
কত ছাড়া? কত ছাড়া?
না, ওই যে কিছুটা ছাড়া কিছুটা ধরা।
ও না, তোমার কথা বলো।
আমার কথা বলছি না,
তুমি কটকু ছাড়া কটকু ধরো।
রেচক টানা, কুম্ভক বন্ধ, পূরক ছাড়া। 4 মাত্রা টানতে হবে, 16 মাত্রা বন্ধ করতে হবে, 8 মাত্রা ছাড়তে হবে। তা তো বললেই হবে। আর ওনার একটা কথা আমার খুব ভালো লাগছে, বারবার বলছে আমি শাস্ত্র ছাড়া কথা বলছি না। আর আমাকে বনের থেকে আসতে কথাগুলো বললে যে বলে আমি জানি তার বসের মধ্যে কোনো এইসব কথাই হবে না। তোমার কথা যুক্তি, আমার কথা যুক্তি। শাস্ত্র তুমি কি, তুমি সব জেনে আছো নাকি? ওসব কথা হবে না। তাহলে বললো 16, 64, 32 যদি পূর্ণ হয়, সেই মানুষটার সাধন ক্ষেত্রে যে তার মৃত্যু নয়। দেখো, 16 টানো, 64 বন্ধ করো, 32 ছাড়ো। রেচক টানা, কুম্ভক বন্ধ, পূরক ছাড়া। শাস্ত্র দেখবা। আমরা শাস্ত্র ছাড়া বলিনি, আমার বাবার কথাও না, আমরা কথা শিখেও আসি না। তবে আমরা বলিনি, শাস্ত্র করা দেখেছি। কত শাস্ত্র, 4 বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ, এটা আমি কখন দেখবো, আমার সময় নাই। এই দেহ বেদের থেকে বলো, বেদ চারখানা, একটা হচ্ছে শ্রুতি বেদ, সেটা লেখা আছে কোথাও? লেখা নাই। জীবের কর্ম ফাঁকে দেহ থেকে ওরে সুখ দুঃখ অনুভব কহারে, সুখ দুঃখ অনুভব করে, জীবের মহার নাই মহারাসে বলে।
এই যে মরে না, মরা মরে কেন? জীব যদি মরত তাহলে পৃথিবীর বুকে এত মানুষ থাকতো না, এত জীব থাকতো না। জীবের কর্ম যদি করে একবার শিবের কর্মে যায়, সেই মানুষটাই উদ্ধার হয়ে ভগবান সেই লাম্পে এসে যায়। যে ল্যাম্প থেকে আলোগুলো বেরিয়ে সেই ল্যাম্পে আবার আসবে। তাহলে উনি বলছে ক্ষিতি, আপ, তেজ, মরুত, বম, 5 5 25টার মধ্যে কি আছে? সবটার মধ্যে ওটা আছে, 5টা করে গুণ আছে। মহাজন বলেছে পঞ্চতত্ত্ব এক বস্তু রস, যতনে স্বাধীনে উদয় চৈতন্য মানুষ। চৈতন্য মানুষ যদি উদয় হয় আর কাজ বাকি থাকে? কিচ্ছু বাকি থাকে না। তাহলে তোমার চৈতন্য জ্ঞান নাই, চৈতন্য চরিতামৃত বলা হচ্ছে। আমার এই ভিতরে যদি চৈতন্য হয়, চরিত্র অমৃত হয়, তাহলে আমি চৈতন্য চরিত্রামৃত। বগল দাবা কিন্তু বেড়ালেই হবে, তার মানে বুঝতে হবে। তাহলে কি বলছে? কর্ম ফাঁকে দেহ থেকে পাগল জীবের কর্ম ফাঁকে দেহ থেকে সুখ দুঃখ অনুভবে তাহারে, জীবের মরণ নাই রে মরা সে মরে, জীবের মরণ নাই রে মরা সে মরে। আর মৃত্যু নামে হয় রে যে 18 হাত ছয়খানা চলো, মৃত্যু নামে হয় রে যেজন 18 হাত ছয় তাহা চরণ, মৃত্যু নামে হয় রে যে 18 হাত ছয় তাহা চরণ, 24 চোখে 24 সঙ্গে, 24 চোখে 24 সঙ্গে হরণ করে লয় তাহারে, জীবের মহারণ নাই রে হে মরা সে মরে, জীবে মহার নাই রে মরা সে মরে। অনেক দিন হয় যে যখন মরেছে, স্বপ্নে দেখি এলো সে কাছে। আমার 9 মাস বয়স যখন ছিল আমার বাবা মারা গেছে। বাবার কথা কিচ্ছু মনে নাই। 15 বছর বয়স হলে মাহা মারা যায়, মায়ের দেহ আর আমি দেখতে পারি নাই। অনেক দিন হয় যে জন মরেছে, স্বপ্নে দেখি এলো সে কাছে। প্রত্যক্ষ তার প্রমাণ আছে, প্রত্যক্ষ তার প্রমাণ আছে, কথা বলে যায় হরে আসে। স্বপ্নে যখন আমার মা এসে বলে খোকা আয়, স্বপ্নে দেখেন না আপনারা বড় মানুষের, তাহলে কে এসে কথা বলে? ও তার এক জায়গায় জন্ম নিয়েছে।
এই কথা বলিস না।
যেরকম দেখবেন আমাদের গোসাই যদি দেহ রাখে তাহলে 45 দিনে পরে কাজ করে, আর এই যে আজকে দিনে মারা গেলে 45 দিন পরে সাধুগুরু ডেকে এনে তারা কাজ করে, কিন্তু এক বছর পরে আবার যেদিন মারা গিয়ে সেই দিন কাজ করে। কেন? আমাদের 365 দিনে এক বছর, আর এই 365 দিনে ওই আত্মার হচ্ছে একদিন। সেই জন্যে বছরে একদিনে সে সেবা করে যায়, তাহলে সে তো মরে না, মরে না। কিন্তু ব্যাপার হচ্ছে কে যদি কেউ সাধন ভজন করে গুরু কর্ম করে উত্তীর্ণ হতে পারে, সে ভগবানের সঙ্গে মিশে যায়, তার জন্ম মরণ হবে না। হরি বল হরি বল হরি বল, জন্ম মরণ হবে না, গুরুর সঙ্গে যাই গো মিশে, জন্ম মহাজন আর হবে না, জীবের মরণে নাই রে মরাসে মরে, জীবের মরণে নাই রে আসতে বলেছে আমি প্রেম করতে গেলে ছেলে ফেলে হয়ে যাবে।
হ্যাঁ, সিংহার পুত্র কন্যা।
ছি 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 ছি, সাধু হয়ে কথা বলা যায়?
সাধু নাকি ভক্ত হয়ে শিষ্য হয়ে বলছে, শিষ্য হয়ে বলছে, উল্টো পাল্টা কথা বললে হবে না।
না, এটা ভূমিকা, এটা ভূমিকা।
কোথায় বলছে?
না, শিষ্য হয়ে বলছে।
কোথায় বলছে?
হ্যাঁ, যে শুনি
হ্যাঁ, গুরুর কাছে জানতে চাই।
বলছে
সিঙ্গারে মধুর প্রেম হয়, সিঙ্গারে মধুর প্রেম হয় প্রাপ্তির সময় শোনা যায়, কিন্তু
হ্যাঁ,
ওটা হবে
আমি সিঙ্গার আমার হচ্ছে।
আমার হচ্ছে না।
স্টেজ হবে যেখানে সেখানে বলা যায়, সাধুর কাছে তো বলা যায় না। আজকে আমি গুরু সাজিয়েছি, তুমি তো গুরু, তুমি গুরু না?
ও কথা বললে আর কথাই বলার জায়গা থাকে ওনার।
হ্যাঁ,
বলার জায়গা থাকবে না, আস্তে আস্তে দেখো না জায়গা থাকে কোথায়।
ও কথা বললে ওনার
জয় নিতাই গৌর হরিব।
মহাজন বলেছে শিষ্যের কাজ কি? চাওয়া। আমি কিসে বাঁচবো, কিসে ভালো হবো সেটা চাওয়া। আর ভক্তের কাজ কি? শুধু দেওয়া। তুমি আমার দাও, কি দেওয়া?
আগে ভক্ত বানান তারপরে দেবে।
ভক্ত কবে হবে? কালকে
শিষ্য হয়ে আছে, ভক্ত বানান তবে পাবে।
কিনা ভক্ত আমি বলো, ভক্ত গুরু বানাই না।
খালি পেতে চান না, না, আপনার কথা রাইট নয়। আগে ভক্ত বানান তারপরে দেবে।
শোনো, বলছে কি শাস্ত্র সিদ্ধান্ত কি বললো? ভক্ত আমার মাথা পিতা বানানোর কথা বলেনি।
অবশ্যই ভক্ত মাতা পিতা, ভক্ত শ্রেষ্ঠ।
হ্যাঁ, তাহলে তোমার তো আমি বোঝাচ্ছি যে তুমি এই পথে আসো, ভক্তের ভাব নাও।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
আমি তো সেই কথা বলছি, ভক্তের ভাব নাও, তোমার কিছু যাওয়া আসা
সেইটা জিজ্ঞাসা হচ্ছে যে শুনি সাধু মুখে সিংহার মধুর প্রেম হয়, চিন্ময় রস হয়, কিন্তু আমি সিংহারে গেলে পুত্র কন্যা হচ্ছে।
যাবে কেন? তোমার ওটা যাবে কেন? ওটা যাওয়া বন্ধ করো, আমার কাছে আসো না। এবারে ভক্ত হইয়া তুমি যদি আসবে আমার ঠাই, বাসা মরা বন্ধ হবে বলি যে তোমায়। বাসা মরা বন্ধ হলে সবই শ্রেষ্ঠ হবে, সেই দিনে ভক্ত ভগবানের মিলন হবে। ওরে ভক্ত ভগবানের মিলন হবে, হরি বল হরি বল, ভগবানের মিলন হবে। মহাজন বলছে প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, ধীরে ধীরে বাড়ে তার প্রেমের তরঙ্গ। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সম্ভাষণ, প্রভু বলে না হেরি তার মতো। তো সম্ভাষণ করলে তো ছেলে পেলে হবেই। দেখো তোমার কথা বলছি আমি, তুমি সঙ্গ করো হবে। তাই মহাজন বলেছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লম্বাত্রে সাধু সঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। আর কিঞ্চিত সাধু সঙ্গ। শোনো, এখন একদিন আমাদের দুর্বাসা মণি জনক রাজার বাড়িতে গিয়েছে। জনক রাজার বাড়িতে যেয়ে বলছে, রাজা আমি তো তোমার বাড়িতে আসলাম, কিন্তু কারোর বাড়িতে যেতে হলে খালি হাতে যেতে নেই। তা আমি তোমাকে কি দেবো? 60 বছর সাধনা করেছি, 60 বছর সাধনার 30 বছর তোমাকে দিয়ে দিলাম। এইবার জনক রাজা বলছে, শোনো, যদি কেউ কিছু দান করে তাহলে ফিরতে ফেরত দিতে হয়। তা আমি এক দণ্ড সাধুসঙ্গ করেছি, তার অর্ধেকটা তোমায় দিলাম। দুর্বাসা তো রাগী মণি রেগে রেগে বলছে, হ্যাঁ তুমি আমাকে অপমান করলে, আমি 30 বছরের সাধনা দিলাম আর তুমি এক দণ্ড সাধুসঙ্গ করেছো তার অর্ধেক দিলে। বিচার দিতে হবে। ব্রহ্মার কাছে গেল, ব্রহ্ম বলে বিচার আমি করতে পারবো না। শিবের কাছে গেল, শিব বললো আমি পারবো না। বিষ্ণুর কাছে গেল, বিষ্ণু বললো আমি পারবো না। তখন এসে বললো, শোনো ব্রহ্মা, তুমি ধ্যান করে দেখো কে বিচার করতে পারে। তো বললো, ধ্যান করে দেখে যে পাতালে বাসুকি আছে সে পারে। এইবার গেল বাসুকির কাছে, যে বললো, বাসুকি তুমি আমাদের বিচার করে দাও, আমি 30 বছর সাধনা দিয়েছি ওকে, আর আমার এক দণ্ড সাধক সঙ্গ করেছে, তার অর্ধেক দিয়েছে, অপমান করেছে। তখন বাসুকি বলল, এই পৃথিবীটা আমি কাঁধের উপর ধরে রেখেছি, তুমি একটু ধরো, আমি কানটা পাল্টিয়ে তোমার জবাব দেবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে দুর্বাসা মনে দৌড় দিয়েছে, অনেক দূরে যায় বসে আছে। এমন সময় জনক রাজা বলল, জনক তুমি পারবে? বললো, আমি এক দণ্ড সাধু করেছি, তার অর্ধেকটা দান করেছি দুর্বাসাকে। দিন প্রভু আপনার পৃথিবী আমি ধরে রাখতে পারি। কাঁধে নিয়ে এইবার সেই পৃথিবী জনক রাজা ধরে রাখলো। রাখার পরে কান যখন পাল্টালো তখন এসে বলছে দুর্বাসা, এইবার তাহলে বিচার করে দাও। বললো, এরপরও তোমার বিচার চাই। যে হাফদণ্ড সাধুসঙ্গ করে পৃথিবী ধরে রাখতে পারে, তার বাদ দিয়ে তুমি এখন 30 বছরের সাধনা কি সাধনা করেছে, ওতে কোনো কাজ হবে না। তাহলে সাধু সঙ্গ করে দেখো বলি তোমার ঠাই, সাধু সঙ্গ ছাড়া তোমার কোনো উপায় নাই। জন্ম মরা মৃত্যু হতে হলে পরে, জন্ম হতে মৃত্যু তোমার ভয়াবহ হবে, জন্ম মৃত্যু হবে না এই না ভাবে করলে সাধু, জন্ম মৃত্যু হবে না আর। তাহলে 25টা তত্ত্ব 5টা তত্ত্বের মধ্যে আছে। কি জন্য এখন বলছে গদাধর একটা তত্ত্ব। গদাধর কি?
বলছে শক্তি, শক্তি। গদাধর কি? রঞ্জিত, গদাধর কি
বলো তুমি, শিষ্য তো শোনো,
বলো তুমি? মানে না, শিষ্যরা শুনবো না, তোমার দর্শকের যদি গান না বোঝে তাহলে গান দিয়ে আমার লাভ নাকি? দর্শক যদি না বোঝে,
আচ্ছা ঠিক আছে,
দর্শক তো কিছু বুঝছেই।
হ্যাঁ থেকে বলো গদাধর কি?
হ্যাঁ সুন্দর বলছে, সুন্দর সুন্দর বলছেন আপনি।
হ্যাঁ, গদাধর হচ্ছে মাটি, শ্রীবাস কি?
জল জল বলো।
জল।
জল। তাহলে মরুত বায়ু আর তেজ অগ্নি বলেছে। আচ্ছা ওখানে থাক। তবে এ কাশিও কাশি না, এই কাশিতে বাবা মরে না, যক্ষা কাশি হলে বাবা মরে যায়, এ কাশিও না। বরং শূন্য, শূন্য দেখেছ? দেখতে হবে। আমার দেহের মধ্যে জীবাত্মা কোথায় বসত করে, এইটা জেনে পরমাত্মা খোরাক দিতে হবে। জীবাত্মা পরমাত্মা মিলন যখন হয়, অশ্ববলে মিলন হয়ে মিলে তারা ওরে জীবকে দেহে উঠায় লয়, দ্বিদল প্রান্তে দেখা যে হয়, জীবকে দেহে উঠায় আসে। কোন কোন সাধুরা বলেছে যে শোষণ মান, শোষণ মানে উপরে জানবে, তাই তো? তাহলে শোষণ মানে যদি উপরে যায় তাহলে আমার সেই কাজ করা ভালো না, আমার তো উপরে যাওয়া দরকার। এই দ্বিদল থেকে নিচে টুকু দেহ। তাই মহাজন বলেছে পৃথিবীর ঊর্ধ্ব ভাগে আকাশ অঙ্কার, তার উপরে পরম ব্রহ্ম, তাহে বসে নারায়ণ করিছে ধ্যান। নারায়ণ কাকে ধ্যান করে? অনাহাদি রাহাদি গোবিন্দ কারণ দেখো তাই। সেই মানুষের হাত পা বাবা কিছুই নাই, ও সে সহসারে বসে বাবা দেখিছে সবাই। সহস্রারের কর্ম করো দেখতে পাবে ভাই। মনমোহন কয় বাহারে বারে দেহের রাজাকে, মন হয়েছে দেহের রাজা বলি তোমারে আছে। আমি গিয়েছিলাম এক জায়গায় কীর্তন শুনতে, কীর্তনে বলছে কি জানেন, শান্ত দাস্য বাৎসল্য মধুর এই রস। আমি বললাম শান্ত রস কি? উনি বলছে শান্ত রস, শান্ত রস। আমি বললাম শান্ত রসের পাত্রকে সনকাদি মানে, তাই তো? দাস্যের পাত্রকে হনুমান, বাৎসল্যের পাত্রকে রাখালগণ, না মা যশোদা, আর সখ্যের রাখালগণ, আর মধুর রসের পাত্র রাধারানী। তাহলে এই যে রসগুলোর নাম কি? রসগুলোর নাম জানতে হবে, তারপরে হবে তোমার কাছে আমার জিজ্ঞাসা করা নয়, তোমার শিষ্য হয়ে জিজ্ঞাসা করা ঠিক না, এটা আমি জানি। তাহলে মানে দেখবেন বাজারে কিছু লোক ওষুধ বেচতে আসে, এসে বলে যে বিনা পয়সায় দেবো, কে করে নেবে, সবাই হাত পাতে। তারপর যখন দেখলো যে আমার ঝোলা হবে না, তখন বলে কি জানেন, শোনেন একটু পাড়াপাড়ি থামেননি, 10 টাকা করে দেন। বলেন এটা মজমা করে যাবে, তো আমাদের পাড়াপাড়ি থামে না, তোমার সব দরকার।
হ্যাঁ।
ওরা রাধা রানীর কাছে যে প্রেম ভিক্ষা করো, তাহলে দেহের খবর জানতে পারবে ভালো। রাধা রানী যদি কৃপা করে গো তোমায়, তুমি গুরু শিষ্য আমার মিলন হয়ে যাক। এবার দুইজনাতে পারে যাবে হরি বল হরি বল হরি বলে, দুইজনাতে পারে যাবে হরি বল হরি বল হরি বলে, দুইজনাতে পারে যাবে। চা দাও।